আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আরাফাত মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আরাফাত মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বর্তমান সময়ের জনপ্রিয় ও লাভজনক মাছ ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে কৈ মাছ অন্যতম। তবে প্রাকৃতিক উৎস থেকে এখন এই কৈ মাছ প্রায়ই কমে গেছে। আমাদের দেশের মাছের বাজারে কৈ মাছের রয়েছে ভালো চাহিদা, যে কারণে এই মাছ চাষ করে মাছ চাষি ভাইরাই কিন্তু পাচ্ছেন ভালো মুনাফা। কৈ মাছ চাষের জন্য আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে জনপ্রিয় জাত ভিয়েতনামি কৈ মাছ। ভিয়েতনামি কৈ মাছ চাষের বিশেষ সুবিধা হচ্ছে এই মাছটি দ্রুত সময়ে বাজারজাত করা যায়। অন্য সকল মাছ যেখানে বাজারজাত করতে গিয়ে 5 থেকে 6 মাস সময় লেগে যায়, সেখানে মাত্র 3 মাসের মধ্যেই ভিয়েতনামি কৈ মাছ বাজারজাত করা যায়। ভিয়েতনামি কৈ মাছ চাষ করে অল্প খরচে বাজারে বেশ ভালো দামে বিক্রয় করা যায়। এই ভিয়েতনামি কৈ মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরের পাশাপাশি বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। বর্তমান সময়ে অনেক মাছ চাষি ভাইরাই রয়েছেন যারা পুকুরে বা বায়োফ্লকে চাষ করার জন্য ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন। তাদের জন্য উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা পাওয়া যাচ্ছে আরাফাত মৎস্য খামারে। আরাফাত মৎস্য খামার থেকে উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা যারা উন্নত মানের এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।